আসসালামু আলাইকুম। আজকে নতুন একটা আইটেম দেখাবো, সেটা হলো ফয়েল প্যাকেট। তো ফয়েল প্যাকেট কি এবং কি কাজে ব্যবহার করা হয় এবং এগুলো কি কি সাইজ হয় সে ব্যাপারে আজকে বিস্তারিত কিছু আলোচনা করব। তো ফয়েল প্যাকেট মূলত এগুলোকে বলা হয় ফয়েল প্যাকেট। এগুলো হলো hundred percent food grade packet এগুলো। আর এটা হলো তিনটা লেয়ার আছে, এগুলোকে থ্রি লেয়ার ফয়েল প্যাকেট বলা হয়। এটার মধ্যে তিনটা লেয়ার আছে। তো ফয়েল প্যাকেট মূলত ফুড আইটেমের জন্য ব্যবহার করা হয়, বিশেষ করে ফুড যাতে ভালো থাকে, খাবার যাতে ভালো থাকে সেজন্য এই ফয়েল প্যাকেটগুলো ব্যবহার করা হয়। তো এগুলো আপনারা কোন কোন আইটেমের জন্য ব্যবহার করবেন এবং কি কি সাইজ হয় এবং কিভাবে আপনারা আমাদের কাছে অর্ডার করবেন সেই ব্যাপারে আজকে বিস্তারিত কিছু আলোচনা করব। প্রথমে বলা যায় যে এগুলো কিভাবে আপনারা ব্যবহার করবেন। তো আপনি যেই প্রোডাক্টের জন্য এগুলো নেবেন সেই প্রোডাক্ট এখান দিয়ে, এটা হলো থ্রি সাইড সিলিং, তিনটা সাইড সিলিং করা আছে। এই যে এখান দিয়ে নিচে এবং এই সাইড, এই তিনও সাইড সেলাই করা আছে, শুধু একটা সাইড এই মুখের এদিক দিয়ে খোলা আছে। আপনারা যেই প্রোডাক্টের জন্য নেবেন সেই প্রোডাক্ট এখান দিয়ে ভরে তারপরে এটার মুখ সেলাই করে দিতে হবে। হ্যান্ড সেলার মেশিন আছে অথবা টেবিল মেশিন আছে, এই মেশিন দিয়ে এগুলোর মুখ সেলাই করে দিতে হয়। তো এই প্যাকেট ব্যবহার করার কারণে আপনার যেই প্রোডাক্ট, ওই প্রোডাক্টটা দীর্ঘদিন দীর্ঘদিন তাজা এবং সতেজ থাকবে এবং টাটকা থাকবে। বড় বড় কোম্পানিগুলো মূলত এই ফয়েল প্যাকেটগুলো ব্যবহার করা হয়। আপনার আপনাদেরকে একটু দেখাই আমি। তো এই যে এটা হলো একটা চিপসের প্যাকেট। তো চিপসের প্যাকেটের ভিতরে যেই পলিটা, এটা হলো ফয়েল, এটা হলো প্রিন্ট করা হয়েছে, আর এটা হলো আনপ্রিন্টেড। এই দুইটা প্যাকেট একই একই পলি, এটাও ফয়েল প্যাকেট, এটাও ফয়েল প্যাকেট। তো এটা হলো প্রিন্ট করা হয়েছে। আর এই ফয়েল প্যাকেটের মধ্যে এই যে চিপসগুলো যে সংরক্ষণ করা হয়, যার ফলে চিপসগুলো দীর্ঘদিন তাজা এবং টাটকা থাকে। তো বড় বড় কোম্পানিগুলো যে কোনো আইটেম, বিস্কিট, চানাচুর অথবা হলুদ মরিচ হতে পারে, চা পাতা, যে কোনো ফুড আইটেমের জন্য এই ফয়েল প্যাকেটগুলো হলো মূলত ব্যবহার করা হয়, যার ফলে আপনার যে কোনো প্রোডাক্ট তাজা এবং সতেজ থাকবে। আর এগুলোর হলো বিভিন্ন সাইজের হয়ে থাকে, একদম ছোট স্মল সাইজ থেকে বড় পাঁচ কেজি সাইজ পর্যন্ত আছে আমাদের কাছে। তো এগুলো হলো একদম যে ছোট ছোট সাইজ, একদম মিনি সাইজও আমাদের কাছে আছে। তো নুডলসের নুডলসের মশলার জন্য যে সাইজগুলো ব্যবহার করা হয়, দুই তিন সাইজ, একদম ছোট সাইজ, অথবা এক দুই, পাশে এক ইঞ্চি এবং লম্বায় দুই ইঞ্চি, সেই সাইজগুলো আছে আমাদের কাছে। দুই তিন সাইজ থেকে শুরু করে একদম বড় সাইজ পর্যন্ত। এই যে এটা এই একটা বড় সাইজ আছে, এটা হলো পাঁচ কেজি আইটেমের জন্য, যেমন পাঁচ কেজি হলুদ মরিচ সংরক্ষণ করতে পারবেন, অথবা বাদাম, খেজুর, এইসবের জন্য এই ফয়েল প্যাকেটগুলো ব্যবহার করা হয়, অথবা তেলে ভাজা যেসব আইটেমগুলো সেগুলোর জন্য এই ফয়েল প্যাকেটগুলো আপনারা ব্যবহার করতে পারেন, যার ফলে আপনার প্রোডাক্ট তাজা এবং সতেজ থাকবে। এই যে এখানে আরো বেশ কিছু সাইজ আছে, আপনাদেরকে দেখাই।
এটা হলো দুই কেজি সাইজের জন্য। তারপরে এটা হলো এক কেজি সাইজের জন্য ব্যবহার করতে পারেন। এই যে এটা, এটা বিভিন্ন সাইজের হয়ে থাকে, আপনারা যেই সাইজ লাগবে ওই সাইজ অনুযায়ী আমাদের কাছ থেকে নিতে পারবেন। এগুলো যেই সকল আইটেমের জন্য এই ফয়েল প্যাকেটগুলো বিশেষ করে ব্যবহার করা হয়, যেমন আপনার বিস্কিট, চানাচুর অথবা বাদাম, খেজুর, তারপরে আপনি চা পাতার জন্য ব্যবহার করতে পারেন, যাতে এগুলো ব্যবহার করার ফলে যাতে আপনার প্রোডাক্টটা তাজা থাকবে। তো আপনারা চাইলে এগুলো নিজেদের নাম ঠিকানা দিয়েও প্রিন্ট করে নিতে পারেন আমাদের কাছ থেকে। আমরা প্রিন্ট করে দিই, যেরকম যেই কোম্পানিগুলো যেভাবে প্রিন্ট করে তাদের কোম্পানির নাম ঠিকানা দিয়ে তৈরি করে নেয়, তো সেভাবে আমরাও আপনাদেরকে আপনাদের নাম ঠিকানা দিয়ে এই ফয়েল প্যাকেটগুলো তৈরি করে দিতে পারবো। সেক্ষেত্রে আপনাদের কোয়ান্টিটি একটু বেশি নিতে হবে, মিনিমাম দুশো কেজি প্রোডাক্ট নিতে হবে, দুশো কেজির মতো। আর হলো এটা প্রিন্ট করার জন্য ডাইস লাগবে, আর যে কয়টা কালার দিবেন সে কয়টা ডাইস লাগবে। চাইলে আপনারা আমাদের কাছ থেকে প্রিন্ট করে নিতে পারেন। এবং প্রিন্টের জন্য যে যাবতীয় খরচ সেটা জানার জন্য আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, অথবা হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, হোয়াটসঅ্যাপে আপনারা ফোন দিয়ে আমাদের সাথে কথা বলতে পারেন।